এলো যে মা আমার মা, সবার মা। ঢাকের ঢ্যাম কুড়াকুড় বাজছে নূপুর, এলো যে পুজোর লগন। মায়ের আলতা পায়ের আলতো ছোঁয়ায় হলো যে অকাল বোধন। তুমি থাকলে পাশে জীবন হাসে, দু চোখে স্বপ্ন ভাসে খুশির সুরে মা। তুমি যে মা আমার মা, সবার মা।
নতুন সাজে নতুন রঙে সেজেছে সবারই মন, পুজোর দিনে হাসি গানে কাটবে খুশিতে জীবন। মনের আশা এ ভালোবাসা কোনোদিনও মুছো না, ও মা সবার প্রাণের শক্তি তুমি, দশভুজা প্রতিমা তুমি যে মা আমার মা, সবার মা।
নন্দিনী, ও নন্দিনী, তোমায় দেখে হৃদয় হলো ফাস্ট। তুমি আমার এবার পুজোর অবাধ ব্লাস্ট। এবার কেন অন্যরকম পুজো? আগের বছর ছিলাম কোথায় দুজন, চতুর্থীতেই পাখনা কেনা শুরু। মনের মালিক আসল নাটের গুরু। তুমি আমি এ পঞ্চমী, তুমি আমি এ পঞ্চমী থাকছি পাশে তাই টোয়েন্টি ফোর সেভেন কাটুক এরম আমি চাই।
পুজো পুজো প্রেমের গন্ধ লেগেছে, তোমার আমার ভালোবাসার গল্প জমেছে। পুজো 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 প্রেমের গন্ধ লেগেছে, তোমার আমার ভালোবাসার গল্প জমেছে।
ষষ্ঠীর সকাল খুব বেসামাল, শাড়ির ভাঁজে নজর কাড়ার ইচ্ছে, সাধের সানাই বাজাতে চাই, কিন্তু এমন বারণ করে দিচ্ছে।
সপ্তমীটার ইচ্ছে দেদার, ফুচকা খাবার বন্দি পেটে আটলো।
একত্রে করে কাজ করেন। তাই মানিকবাবু, কাউন্সিলর মহাশয়, মৃদুলবাবু, নীলরতন মণ্ডল, নীলাঞ্জন বাবু, দেবাশিস বাবু আর তৃষ্ণাবাবু সবাই মিলে তুলে একটু উঁচু করে ধরবেন। আর আমাদের
আমরা সরস্বতী পুজোয় আমাদের যে আনন্দ হচ্ছে এবং হীরকজ্যোতি পত্রিকার সম্পাদক যারা এটির ব্যবস্থা করেছেন, দিলীপ দা, দিলীপ ঘোষ এবং নীলরতন মণ্ডল মহাশয়, তাদেরকে আমরা ঐক্য সম্মেলনীর পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন এবং আন্তরিক শ্রদ্ধা জানাচ্ছি। সেই সঙ্গে আমাদের কাউন্সিলর এবং সমস্ত আরো যারা আছেন বিশিষ্ট ব্যক্তিবর্গ, সকলকে আমরা অভিনন্দন জানাচ্ছি। এবং আমি নিজে ক্লাবের সঙ্গে যুক্ত থাকা এই ঐক্য সম্মেলনীর সঙ্গে আমি ভূষিত হয়ে এটা আমাদের কাছে গর্বের এবং আনন্দের।
ঐক্য সম্মিলনী ক্লাবের পক্ষ থেকে সুধী দর্শক নারীকে আমরা বিভিন্ন ভাবে দেখি। কোনো সময় দেখা যায় নারীর জন্ম হয়েছে বলে পিতামাতা অসন্তুষ্ট, তাকে অবহেলায় হয়তো ডাস্টবিনে ফেলে দিয়েছে। আবার কোনো কোনো নারীকে দেখা যাচ্ছে আমরা কুমারী পুজো করি, কোনো নারীকে শেষ দিয়েছে। এটা পৌরসভা তথা ডায়মন্ড হারবারের সমস্ত গণ্যমান্য ব্যক্তির সমাবেশ হওয়ার জন্য আমরা গর্বিত ও আনন্দিত।
Three cheers for Oikya Sammilani Club. Three cheers for Oikya Sammilani Club. Three cheers for Oikya Sammilani Club. আমি এখানকার পুরোহিত তথা সদস্য, আমার নাম ভূষণ চক্রবর্তী।
আমাদের তরফ থেকে ধন্যবাদ। সোচ্চার জনতা পত্রিকার সম্পাদক আমি নিজে দিলীপ ঘোষ, আর হীরকজ্যোতি পত্রিকার সম্পাদক অনুপ বৈদ্য। তুমি যেখানে থাকো বিষ্ণু হালদার সঙ্গে দেখা করো, তোমার সঙ্গে খুব প্রয়োজন আমার।
তুই যদি তোর ইচ্ছে মতো পারিস রে মা কষ্ট শুষে নিতে, আমরা তবে আবার পাবো ডানা শীতল ফুলে ফুলে একদিন ঠিক কোথাও উড়ে যাব। সবাই যদি চায় আমাদের ভালো, অন্ধকারের নষ্ট গলি থেকে আমরা বাঁচার মতো বাঁচতে পারি যেন। তুই যদি ফিরে মুক্তি দিতে পারিস, আমরা সবাই চাইব হতে সারদা। আমরা
আর
কত কষ্ট দিবি মা, তুইও তো একটা মেয়ে বল। এক জীবনে কেমন করে সইব এত ধকল। সবাই কেন মনে করবে আমাদের ছোট্ট ছেলের খেলনা, কাজ বলে ছুড়ে দেবে। আমরা আমরা কি শুধু ভোগের জিনিস? ফলে আমার ভিতর স্রোতস্বিনী, আমি করি লালন পালন সুজলা মেদিনী। আমি সরস্বতী, আমি সারদা। আমরা পেরোই ব্যথার মহকুমা। কত যে হাতে বিক্রি হয়ে গেছি, আমরা আর চাই না হতে সারদা। ভেবেছিলাম আলোর দিকে যাব, তোরই তো মেয়ে, নাম আমাদের যাই হোক। এই জন্মে কষ্ট পেলাম এত, আমরা আর চাই না হতে। বাড়ির সব দরজা খুলে দিতে, তুই যদি তো আমরা কবে উড়ার আকাশ পাব, দুহাত থেকে শিকল খুলে ফেলে। এমন হবে, এমন হতেই পারে। সবাই যদি চায় আমাদের।
হ্যালো, নমস্কার। আমরা চলে এসেছি ধনবেড়িয়া। আমরা সবাই পঞ্চাননতলা সংঘতে। আমরা সম্পাদকদের তরফ থেকে তাদের পূজা মণ্ডপগুলিকে এবং ক্লাবগুলিকে তাদের হাতে কিছু সম্মাননা তুলে দেওয়া আরাধনা হয়, সরস্বতী মায়ের আরাধনা হয়।
ধনবেড়িয়া জানাই মহা সরস্বতী পুজোর প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন।
তাই এখানে আমরা কয়েকটি ক্লাবকে বেছে নিয়েছি এবছর এবং পরবর্তীকালে আমরা আরো অন্যান্য ক্লাবগুলোকে বাছবো।
এই বছরে আমাদের ভাবনা অন্ধবিশ্বাস প্রত্যেক বছরের ন্যায়
প্রথম আমরা দিয়েছি, তবে দুপুর আমরা এখানে কোনো আমরা প্রতিযোগিতা করছি না, শুধু সম্মাননা তাদের কর্মকর্তাদের এখানে আসার জন্য অনুরোধ করছি ক্লাবের সামনে।
আপনারা আসুন, আমাদের মণ্ডপ দর্শন করুন। ওই মণ্ডপে ইলেকট্রিকের তার রয়েছে, আমাদের মণ্ডপের মধ্যে এই বছরে আমাদের ভাবনা অন্ধবিশ্বাস।
আমরা আমরা সহ ক্লাবের সবাইকে অনুরোধ করছি, সরস্বতী পুজো উৎসব চলছে এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা খুব সামনেই, যার ফলে সমস্ত অনুষ্ঠানের বিষয়টাকে এবং আমাদের পুজো মণ্ডপে প্রবেশ করুন, আচার করুন, দাড়ি বাটি যে
আপনারা দেখতে পাবেন আমাদের মণ্ডপের ঢুকলে সেখানে একটি মানুষ বিশেষ আকর্ষণ প্রত্যেক বছরের ন্যায় এই বছরও বছরের প্রতিমা।
শ্রী সুদীপ মহাশয়ের বন্ধুরা, আপনারা দেখুন, নদিয়া কৃষ্ণনগর থেকে আনা এই প্রতিমা খুব ভালো লাগছে।
বিষয় আমাদের রয়েছে চাহিদা হতে সারদা, তার মধ্যে দিয়ে তার সোচ্চার প্রতিবাদ আমরা তুলে ধরতে চেয়েছি।
এই মণ্ডপ একটি মাস ধরে দিন রাত এক করে আমরা এই মণ্ডপটি তুলে ধরেছি।
নারীত্বকে প্রতিষ্ঠা করার জন্য আমাদের যে লড়াই নারীদের, সেই লড়াইটাকে আমরা সৃষ্টিটাকে যে নারীরা করে রেখেছে তাদেরকে সম্মান।
তবে হ্যাঁ, আপনারা তো নিজেদের মধ্যে নতুন আলোকসজ্জায় এবছর সেরা সেরা ক্লাবকে জানাই শুভ সরস্বতী পুজোর প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আপনারা আস্তে আস্তে আসুন, যে সমস্ত বাইক আরোহী আসছেন আপনারা বাইক কিছু না কিছু আকর্ষণ রেখেছে।
আজকে হ্যালো, আমরা ভীষণ ভালো লাগে একটা বিষয় মুহূর্ত এখন ওরা, এবং প্রাইজ দেওয়া হবে, তাদেরকে পুরস্কৃত করা হবে। সেই জন্যই আমরা যাদের যাদের হচ্ছে হাতে এই হ্যাঁ
D J D M Remix, सात माइल से।
দেখ, আমার মারতে বলেছে, কাঁদে আমার মারতে কিছু বলবি না তো তুই? হ্যাঁ।
কাটা মন লুকিয়ে যেতে চায়, এ চোট পেয়ে রাধা মরেছে বৃন্দাবনে সদায়। কি জানি কি হয়, কি জানি কি হয়।